অনি সকাল উঠে যে বেড়াইলেন, কোটে যাইবেন?
এ ডোবা যাই। ডাঙ্গার না কাঁটা আছে, কুমড়া আছে, কি অবস্থা দেখি আসি না, কাল একটা পানি হইছে।
হ্যাঁ। পানি দেখি যাবেন?
মামা।
হ্যাঁ।
তোমারে করে আরো কাল ফোনও করি পাও নাই।
কেন?
কারণ ছিল না, ইয়াও। বা, মোর মার খুব অবস্থা খারাপ, মেডিকেলত আছে, কিছু টাকা দে নাগিলে।
কেন, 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 কি হইছে তোমার?
আর সমস্যা এখন ডাক্তার কাছে অপারেশন করে নিবে, টাকা নাগবে এখন।
কত টাকা নাগবে?
50-60 হাজার টাকা।
টাকা তো মোর নাই বাবা রে।
কেমন কথা?
নাই টাকা পয়সা।
তাও দেখো না চেষ্টা টেষ্টা করিয়া, কারোঠে আছে নাকি?
চেষ্টা কি? তুই টাকা পয়সা মোর নাই, যদি খুব সমস্যা হয়।
হ্যাঁ।
তুই ইয়া, সুদের উপর নিয়ে দে নাকি বাবা রে, টাকা পয়সা নাই।
তো দেও, সুদের উপরে নিয়ে দাও, তাও তো উদ্ধার হবার নেবে জিনিসটা তো, এখন টাকা তো নাই বাড়ির। ধান টান সব বেচে ফেলাছে।
আমার নানে বাবা রে।
হ্যাঁ।
অত কথা রে। তা মুই, তুই যা, বিকেলে আসিয়া আমি কারো সুদের উপর দেখিয়া ব্যবস্থা করে দিম, যা।
তা মুই গেনু।
যা।
ঠিক আছে তা।
যা।
দনি, তোমার বাড়িতে তো টাকা আছে, তোমার ভাগিনাকে সুদের উপর টাকা নিয়ে দেছেন।
পাগলা, বাড়ির টাকা কথা কয় দিলে তো টাকা দিবে না। মনে কর, সুদের কথা কয়া টাকা দিম, সুদও পাইম, সুদও পাইম।
ওই হেভি চালাক।
চালাক মানে জানি না, এরা কত 2 শতক মাটির জন্য কাজিয়া করে ভাগ নিয়ে ছাড়ি দিছি।
হয়।
হ্যাঁ।